110 টাকা মাত্র। দেখুন কি সুন্দর আইটেম, মাত্র 95 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর কুর্তি।
এই দেখো মাল দেখো।
নমস্কার বন্ধুরা, আমি রাহুল আর বাংলার SRS ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি কলকাতার এক এমন জায়গায় যেখানে আপনি কম দামে ফ্যাশনের একদম রকমারি সম্ভার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমি চলে এসেছি কলকাতার অন্যতম জনপ্রিয় এবং ব্যস্ততম বাজার harisaha haat, যা খান্নার হাট নামেই বেশি পরিচিত। শাড়ি থেকে শুরু করে সালোয়ার, কুর্তি, জিন্স, টপ কি নেই এখানে। বাচ্চাদের পোশাক, পুরুষদের কালেকশন, উৎসবের সাজ, প্রতিদিনের ব্যবহারের জিনিস সব পেয়ে যাবেন একই জায়গায়। পাইকারি দরে দরদাম করে নিজের পছন্দের জিনিস কিনে নেওয়ার এটাই সেরা জায়গা। এখানে আসতে হলে শিয়ালদাহ রেল স্টেশনের উত্তর দিক থেকে বেরিয়ে যে কোনো শ্যামবাজারগামী বাস বা অটো ধরে মাত্র 10 মিনিটে চলে আসতে পারবেন এই বিখ্যাত বাজারে। তাহলে চলুন আর দেরি না করে ঢুকে পড়ি এই ফ্যাশনের খান্নার হাটে, যা harisaha haat নামেও বিখ্যাত। জুলাই মাসের একদম প্রথম সপ্তাহে এখানে দেখব নতুন কি কালেকশন এসেছে। তাহলে চলুন শুরু করা যাক।
হাটটা একদম রাত থেকে শুরু হয়ে যায়।
250, 300 এরকম দাম রয়েছে। এই হোলসেল কীরকম দাম এগুলো? আচ্ছা, এই নাইটিগুলো দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটি। এর মধ্যে কটা আছে? চারটে। তো মিনিমাম 4 পিস কিন্তু নিতে হবে। 125 টাকা থেকে শুরু হয়ে যায় এখানে Nighty. এই প্যান্টগুলো দাদা কীরকম দামে বিক্রি করেন দাদা? মানে হোলসেল পাইকারি?
হোলসেল পাইকারি আছে আপনার 65 টাকা পিস।
65 টাকা পিস। এই বড় সাইজ, মানে ছোট থেকে বড়, এই ছোটোগুলো, এই ছোট 20 টাকা পিস, একদম 25 টাকার গামছা।
এগুলো 20 টাকা পিস।
এগুলোর কিরম দাম শুরু হয়ে যায় দাদা?
ওটা 85 রেঞ্জের আছে, এখানে 90 রেঞ্জ আছে।
85, এটা 90।
এটা তো আপনি এখানে হোলসেল বলে 85 90।
এত সুন্দর সুন্দর জামা আপনারা নিতে পারবেন। আর সামনেই আর 3 মাস মাত্র আছে পুজোর, পাইকারি হোলসেল জামা আপনারা নিয়ে যান। তো এই দাদাকে দুদিন পেয়ে যাবেন। দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
এই হাটটি সপ্তাহে দুদিন বসে। মঙ্গলবার রাত থেকে শুরু হয়, বুধবার সকাল পর্যন্ত, আর শনিবার রাত থেকে শুরু হয়, রবিবার সকাল পর্যন্ত। এই হাটের আরও বিস্তারিত জানতে এবং এই হাটের আড়তদারদের ফোন নাম্বার জানতে অবশ্যই এই হাটের ফুল ভিডিওটি দেখুন। এই ফুল ভিডিওটি দেখার জন্য ডেসক্রিপশনে দেওয়া ফুল ভিডিও লিঙ্কে ক্লিক করুন। তাহলে আজকের মতো বাই বন্ধুরা। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। Bye, tata.